হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। পাকিস্তানি অ্যাপস LAAM থেকে দেখছি যে ইদানিং অনেক মানুষই শপিং করছে, অনেক রিভিউ পাচ্ছিলাম ভালো ভালো। তো চিন্তা করলাম যে আমারও আসলে একটা কিনে দেখি কেমন হয়, দেখা উচিত। কারণ হচ্ছে ড্রেসগুলো দেখতে এত সুন্দর লাগে যখন অ্যাডগুলো আসে, আর অ্যাপসটা আমি ডাউনলোড দিয়ে থ্রি পিসগুলো যখন দেখি মনে হয় যে সবগুলোই কিনে ফেলি। বাট আমি জানি না যে এগুলোর কোয়ালিটি কেমন, তবে এটা বোঝার জন্য তো অর্ডার দিতে হবে। তাই আমি চিন্তা করে, অনেক দিন চিন্তা করে কার্টে অ্যাড করে রাখতে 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 ফাইনালি আমি হচ্ছে তিনটা ড্রেসের অর্ডার দিয়ে ফেললাম, অলরেডি চলে আসছে। আর একটা এখনও আসেনি, আসবে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি আসলে কেমন। অনেস্টলি যদি বলি, ওদের প্যাকেজিংটা আমার ভালো লাগেনি শুরুতেই। কারণ হচ্ছে যে আমি যে অনলাইন পেজ শিন থেকে কিনি, ওদের প্যাকেজিংটা খুবই চমৎকার। আর এই ড্রেসগুলো কেমন জানি মানে প্লাস্টিকের ভিতরে ভরে দিয়ে দিচ্ছে দেখেন, বাট এগুলো তো ব্র্যান্ডেরই ছিল। যাই হোক, এই ড্রেসটা খুলতে খুলতে আমার কাছে মানে কালারটা তো যখন অর্ডার দিয়েছি তখনই আমার খুব পছন্দের ছিল। আর ড্রেসটা দেখে আমার মনটাও ভালো হয়ে যায়, কারণ আসলেই ড্রেসটা খুব সুন্দর। আর কোয়ালিটিটা যদি বলতে যাই, কোয়ালিটিটাও বেশ ভালো। আর ড্রেসটার প্রাইস যদিও ওখানে রেগুলার প্রাইসে ছিল 167 এরকম, আমি এক্স্যাক্টলি ভুলে গেছি, $167, বাট ওদের প্রমোশনে আমি $47 দিয়ে কিনেছি। তো এখন যাই হোক, আমি অনেক হ্যাপি। এটার কাজগুলো যেরকম মানে পেজে দেখেছিলাম, দেখতে পাচ্ছি যে না, হুবহু সেম। কোয়ালিটিটাও বেশ ভালো, মেটেরিয়ালটা দেখেন। আর যেহেতু এটা স্টিচ, সেলাইয়ের কোয়ালিটিটাও ভীষণ ভালো। ওইদিকে আমার দুই ছেলে দুষ্টামি করতেছে, সাউন্ড নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। আর যাই হোক, এই তো দেখেন কাজগুলো ভীষণ সুন্দর, খুব ভালো লাগলো। আর যেহেতু স্টিচ, সো সেলাই করার কোনো ঝামেলা নেই। এটা আমার এখনই পরতে খুব ইচ্ছে হচ্ছিল। তো যাই হোক, এখন আরেকটা ড্রেস খুলি। এটা দেখতে, এটা কি নিব না নিব না নিব না কি নিব না, এই চিন্তা করতে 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 ফাইনালি চিন্তা করলাম, আচ্ছা নিয়েই দেখি। এই হোয়াইট কালার, হোয়াইট না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে অফ হোয়াইট। তো এটার ছিল, এটার প্রাইস $61 দিয়ে আমি কিনেছি অফারেই। ও আচ্ছা, আপনাদের আগের ড্রেসের এখানের কাজটা দেখেন কতটা নিখুঁত, সেটা দেখানোর জন্য আবার ক্যামেরার সামনে নিয়ে আসছিলাম। আর এই ড্রেসটা আমার আসলে ক্যামেরাতে ওদের ছবিতে যেরকম আসছিল বাস্তবেও সেমই মনে হচ্ছে। ইভেন কোয়ালিটিও বেশ ভালো, সবই ঠিক আছে। কিন্তু আমি ভেবেছিলাম ইভেন আমি এটা চুজও করেছিলাম যে ইনারটা অ্যাটাচড করা থাকবে, কিন্তু কেন এটা ইনারটা অ্যাটাচড করা নাই আমি নিজেও জানি না, এটা আলাদা আর কি। তো যাই হোক, মেবি এটা হয়তো ফেসে যেত বা মানে ছিঁড়ে যাবে কি না কি মনে করে দেয়নি, এটা আলাদা আর ইনারটা সব কমপ্লিটলি আলাদা। তো কালারটা যেরকম মানে ছবিতে ছিল এরকমই, বাস্তবেও এরকমই। আর এই ড্রেসটা আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো প্যান্টের যে মেটেরিয়ালটা, সেটা সম্পূর্ণ শিফনের, ইভেন খুব হাই কোয়ালিটির শিফন, আমার কাছে খুবই ভালো লেগেছে অনেস্টলি বলতে। আর ওড়নাটা তো ভীষণ বড়, জানি না এই ওড়নাটা কীভাবে হ্যান্ডেল করব, অনেক বড়। তো প্যান্টটা আমার খুব ভালো লাগছে। আর ইনারটা দেখেন, ইনারের মধ্যেও আবার এখানে একটা একটা কি বলে এটাকে, ডলার না কি জানি, যাই হোক <laughs> যাই বলে, আমি কাপড় চোপড় সম্পর্কে আমার এত আইডিয়া নেই। এটার মেটেরিয়ালটা বেশ ভালো, ইভেন খুব সফট, পরে অনেক আরাম পাওয়া যাবে মনে হচ্ছিল। এই দুটো ড্রেসই ভালো লেগেছে অনেক। আর আরেকটা তো এখনও বাকি আছে। আর প্যান্ট যেটা সেটা হচ্ছে এটা মেটেরিয়ালটা দেখেন, না আরেকটু আছে আপনাদের। তো আপনারা ভিডিওতে দেখেই মনে হচ্ছে আমার যে বুঝতে পেরেছেন মেটেরিয়ালটা কত কমফোর্টেবল মনে হচ্ছে। তো আমার এই দিক দিয়ে আসলে ভালো লেগেছে যে ওদের পিকচার ডিসক্রিপশনের সাথে মিলে গিয়েছে। এই তো এটাও খুব ভালো, বাট এটা যে লম্বা হবে আমার এটাকে মেবি অল্টার করাতে হবে একটু, কারণ প্রচুর অনেক লম্বা। ইউজুয়ালি পাকিস্তান ড্রেসগুলো যেরকম অনেকটা লুজ থাকে আর হচ্ছে অনেক লং থাকে, যা ড্রেসটাই এত লং না, বাট এটা প্যান্টটা অনেক বেশি লং। আর এই ড্রেসটা আমি খুব মানে শখ করে দিয়েছি অর্ডার। আমার কেন যেন ওদের এই প্লাস্টিকটা ভালো লাগে নাই, কারণ ড্রেসগুলো আসলে যদিও আমি অফারে কিনেছি, বাট ওদের ওখানে রেগুলার প্রাইসে তো অনেক এক্সপেন্সিভই দেখাচ্ছিল। সো এই প্রাইসের সাথে এই প্যাকেজিংটা আসলে যায় না। তো এই হচ্ছে প্যান্টটা, প্রথমেই দেখে তো ভীষণ ভালো লাগছে, দেখেন সুন্দর না প্যান্টের মেটেরিয়ালটা, এটাকে কাতান না কি জানি না, মেবি। আমার আসলে মেটেরিয়াল সম্পর্কে বিন্দু পরিমাণও আইডিয়া নেই। <laughs> এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক অনেক কিউট, দেখতে পাচ্ছেন যে যতটা না কিউট আমার কাছে মনে হচ্ছে পরতে ততটা কিউট না, মানে এতটা কমফোর্টেবল না। হ্যাঁ ঠিক আছে, নেটটা বেশ সফট একটা নেট, কিন্তু এখানে সাইডের যে লেসটা ছিল ওইটা অনেকটা হার্ড হার্ড মনে হয়েছে ড্রেসটার, বাট মানে ওড়নাটা সরি, বাট এটা যে জামাটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, I can't explain যে এটার জামাটা ম্যাটেরিয়ালটা। ইভেন আমি বারবার করে শেকিং করছিলাম যে এটার মানে নয়েজ হচ্ছিল, মিউজিক বাজতেছিল, <coughs> সরি। এটা পরে খুবই কমফোর্টেবল লেগেছে। আমি অলরেডি তো ট্রায়াল দিয়ে ফেলেছি। আর একটু কাজ করাতে হবে, সেটা হচ্ছে হাতার মধ্যে আমার একটু ইনার দিতে হবে, কারণ হাতাটা একদম নেটের, নেট না অ্যাকচুয়ালি, কী বলে এটাকে, অর্গেঞ্জা নাকি শিফন নাকি আমি জানি না, এই আর কি। সো হাতাটাতে একটু ইয়ে করতে হবে, একটু ইনার দিলে দেন হচ্ছে ড্রেসটা একদম 100% পারফেক্ট হয়ে যাবে। দেখেন এই ড্রেসটার কাজটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা এতটা হার্ড না, খুবই মানে কাজটা খুব কমফোর্টেবল, বেশ ভালো লেগেছে আর কি। তো এই তো এখন এটাকে যেহেতু যাব বাংলাদেশে, তখন সাথে করে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেন এগুলো সব ঠিক করব। আর সাইজ আমি যে এল সাইজ অর্ডার দিয়েছি, সাইজ একদমই পারফেক্টই হয়েছে। আবার এটা দেখেন এম দিয়েছি, because এই ড্রেসটা আমার এত ভালো লেগেছিলো। আর এলটা ছিল না, স্টক আউট হয়ে গিয়েছে। আর ওদের ড্রেস কিন্তু খুব স্টক আউট হয়ে যায়।